হ্যাঁ, আসো, আবার আসো।
ভালো করে পড়াশোনা করো।
না।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো জানিও কমেন্টে। তো আবার নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। তো দিদির বাড়ি থেকে আসার সময় এটা কিন্তু মোটামুটি কটা 8টা বাজে তখন কিন্তু এই যে ব্রেকফাস্ট করছি, করেই কিন্তু বেরোবো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো হচ্ছে ব্রেকফাস্টে এই যে ছিল দেখো রুটি, তরকারি আর এই যে মিষ্টি। তরকারিটা কিন্তু করেছে বড় ভাগ্নি, খুবই সুন্দর হয়েছে। আর এই যে এখানে মাকে হচ্ছে শাড়ির কুচি করে দিচ্ছে বড় ভাগ্নি। আর তারপর দেখো এই যে আমিও খাচ্ছি, খাওয়া দাওয়া করে বেরোবো। ছেলেকে রেডি করে দিয়েছি, ওকেও একটু হচ্ছে খাইয়ে দিয়েছি। এবার আমি শুধু চুলটা আঁচড়াবো, তারপরে বেরোবো। তো চলো দেখো ভিডিওটা ভালো লাগবে।
দাদুকে দেখা নিয়ে আসি। এই দেখো আমাদের দাদু রেডি হয়ে গেছে। দেখো
কাক দেখাচ্ছিস?
তোমাকে, তোমাকে দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে একদম।
হ্যাঁ,
কি খেলে দাদু? কি খেলে?
রুটি সবজি,
আর
রসগোল্লা।
বাড়ি যাচ্ছে এখন?
হ্যাঁ,
কেন থাকা যাবে না আজকে?
আজকে আর থাকা যাবে না,
কেন আজকে কি হবে থাকলে?
বলতে বলতে 3 দিন হয়ে গেল।
থাকেন যতদিন ইচ্ছা। তাহলে ছেলের বউকে নিয়ে আসেন তাড়াতাড়ি।
হ্যাঁ।
কবে আনবেন বলেন? কবে আনবেন বলেন?
ও দিদি,
ছাদ বলেন আগে, ছাদ ঢালাইয়ের সময় কি খাওয়াবেন?
ও দিদি, তা আগে যাসি, তারপরে কি খাওয়াবো না খাওয়াবো এখনই বলতে হবে।
যাবই তো, যাবই তো।
হ্যাঁ,
বলেন ভিডিওতে না বলে দেন, ব্লকে বলো,
তুমি যায়ে দেখো, যায়ে দেখো কি খাবা।
বলো বলো ব্লকে বলো।
পোলট্রির মাংস,
আর
বিয়ার,
আর
চিকেন,
আর
আর কি বিরিয়ানি, বিরিয়ানি,
পোলট্রিতে চিকেন, ফিশ, ফিশ হবে না? ফিশ, হ্যাঁ ফিশ, ছেঁচড়া।
ফিশ, ফিশ কি
তোমার দাদু বাড়ির ছেঁচড়াটা সেই লাগে খেতে, ছোট ছোট মাছ দিয়ে ছেঁচড়া হবে, ডাল হবে, আর কিছু না, আর ভাজা হবে একটা, ব্যাস।
ছেঁচড়া, আর আরে এসব না, হিরো হিরো হিরো
দেখো মাসি জল খাচ্ছে এখন।
জ্যাকি সাহেব হিরো।
এই আবার খাচ্ছ গুড়াকু নাকি?
ঘুরে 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 খাই আমি।
এই যে ভাই,
যাস দাদা। হ্যাঁ
হ্যাঁ তুমি তো আর থাকবা না,
দেখ।
দাঁড়াও। এই দেখো মাসি জল ভরছে।
<laughs> কাছে গেলে হলে যাওয়া পারলে হয়।
তোমার বেটি দূরে বিয়ে দিছো।
কি করবো তুই?
ওটা কেন তুললি?
তোদের বাড়িটা কাছে নিয়ে আসবি। ভাই জুতা পরলো রে, জুতা পরো বাবা, যাও চলো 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 তাড়াতাড়ি চলো। আয় আস্তে আয়।
দশটা গোটা মান্নার বেলা হয়ে গেছে।
কালকে ডাল ভেঙে পড়লো।
আমাদের তো দরজাই নাই ভাই।
উন্নত আছে। চলো
মেলাতে যাব।
চলো আসি। হ্যাঁ আচ্ছা। আচ্ছা
আচ্ছা
তুই যাবি বাজারে?
থাক, যেতে হবে না।
আচ্ছা যা। হ্যাঁ
শুনলি যেতে হবে না।
তো এই দেখো দেখতে পাচ্ছ যে হচ্ছে বাড়ির উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে পড়লাম।
গেলেই তো হুট করে চলে আসবে।
আর দিদি আগেই দোকানে চলে গেছে যাইবো খাওয়ার নিয়ে, আর আমরা যাচ্ছি আর ছোটো ভাগ্নি যাচ্ছে।
তো বাবার সাথে আসবে না, তোকে নিয়ে আসবে মা।
আর ছোটো ভাগ্নে তোমরা বুঝতেই পারছো ও ভিডিও করে দিচ্ছে, খুব ভালো হয় ও থাকলে ও ভিডিও করে দেয়।
আসলাম
হ্যাঁ ওটা আমার মা।
খুবই গরম লাগছে। ওই যে মাসি চলে আসছে, খুবই গরম লাগছে। তো এই যে রাস্তাতে যেতে যেতে দিদি আবার চলে আসছিল বাড়িতে, যে হচ্ছে তাহলে আমাদের সঙ্গে একসঙ্গে যাবে আবার।
যা তুই বাড়িতে আর রান্না বাড়ি করবি।
তো আসতে এই রাস্তাতে দেখা, আবার ওই যে দিদি যাচ্ছে আমাদের সঙ্গে। তো হচ্ছে খুব আনন্দ করলাম এই কয়দিন এখানে, মানে ভীষণ ভীষণ আনন্দ করলাম। মানে বিয়ের পর পরে এসেছিলাম, তারপরে আবার মোটামুটি 3-4 বছর পর আসলাম এরকম। আবার যে কবে হবে আসা জানি না, তবে যাই হোক খুব ভালো দিন সময়গুলো কাটালাম।
আমি ছাদ ঢালাইয়ের সময় যাব।
চল যাতি এখনই।
ছাদ ঢালাই সেপ্টেম্বর মাসে দেবে। আমি এখানে টিচার ডে করব না, টিচার্স ডে।
যাতে যাতে প্রায় 12টা বেজে যাবে।
12টা বাজে, 9টা বাজে আসলো, 8:30 5
আর দুর্গা ঠাকুর।
থাকলি না তুই, চলে যাচ্ছিস? তাই নেবো। কি বলছে? বাজারে নিয়ে গেছি, ভাত খেতে নিয়ে আসছে বাজার। চলো আসি। বিশ্বের ব্যাগটা একটু রেখে গেলাম রে। মোবাইল
মাসি দাঁড়িয়ে দিল।
না হয় আমার কাছে।
দাঁড়াও।
যাব না, যাব না, যাও, কারো গাড়ি যাবো না, যাবো না, যাও, কারো গাড়িতে যাবো না, দেরি আছে, যাও।
আমার দেরি আছে।
সে তো দেরি তো করবেই গাড়িতে।
আপনি খাবেন?
মিষ্টি দিয়ে
এমনি ভাজা দিয়ে দাও, মিষ্টি না দিয়ে।
ঠেসে ঠেসে।
আরে ওই গাড়িটা নিছিস?
কে? হ্যাঁ, গাড়ি।
ওই কে কাটে যাবে এখন পুরো।
কি নিবি তুই? এই আর খাবার ইয়ে নাই।
কিছু নেবে না।
হ্যাঁ,
নব যাই বাবা, ওই যে যখন ছাদ ঢালাই দিবে তখন যাই টুসি দিয়ে
কি নিবি? কি নিবি?
কি কোন দিক দিয়ে?
কোনটা? কোন
ওই দিকে যাবো না তো, এইদিকে বাড়ি তো, এইদিকে বাড়ি।
নিবি?
না না, আমি খাবো না।
হ্যাঁ,
যাই বেড়াতে না, আমি খাবো না।
কি নিবি?
মেশক বলো, মেশো আমাদের বাড়ি যাইও বলো।
কি নিবি?
কোনটা?
হ্যাঁ, আন্দাজে ওগুলা ভালো লাগলো, ওই ওগুলা নিবি, এগুলা খায়ও না নিয়ে,
ক্যাডবেরি। ফাইভ স্টার দে একটা ভাই, খায় না কিছু।
খায় না ওগুলা নিয়ে।
নে।
হুম,
আয় না, আয় না,
ওই খায় না, খায় না কিচ্ছু।
আসো আসো আসো, আসো আসো আসো, চলো দেরি হবে, আসো।
আয় আয়, কি করবে?
ওগুলা দিতে হবে না, ওগুলা মেয়েদের পাগল।
নব।
ওই।
টাটা।
পড়াশোনা কর, আমার মোবাইল তো পয়সা নাই, ফোন তো চললে যাবে, 2-3 দিন পরে যাবে, তাহলে আসবে না তো।
আমরা দেখো টোটোতে কিন্তু উঠে পড়েছি, টোটো চড়ে আমরা গঙ্গারামপুর পর্যন্ত যাব। টোটো পেলাম, ভাবলাম যে তাহলে টোটোতেই যাই, তারপর ওখান থেকে বাস।
হ্যাঁ,
তো এখানে দেখো এই যে গঙ্গারামপুর বাস স্ট্যান্ডের মানে বাইরের দিকে দাঁড়িয়ে আছি, এখান থেকেই গাড়িতে উঠবো ভাবলাম।
কই রে দাদু? ওই যে দাদু আবার
তারপর দেখছি যে ওইদিকে একটা গাড়ি দাঁড়ায় আছে, তো ওখানেই আবার উঠতে গিয়ে চলে গেলাম। তো চলো যাই।
11টা
কতক্ষণ টাইম লাগে আসতে? 2 ঘন্টা।
আমি কতক্ষণ
তো এখানে আমরা কিন্তু মানে চলে এসেছি পতিরামে। পতিরামে হচ্ছে যে টোটো পেলাম, টোটো করে মানে <laughs> আমাদেরকে আবার পথের সাথে এদিক দিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, কারণ ওই মানে সকালের দিকটাতে না তখন 10টা বাজে, 10টা কি 10:30, তো আর তখন খুব ভিড় হয় ওই ইয়েতে চৌরঙ্গি মোড়েতে ইয়েতে, তার জন্য বললে যে এদিক দিয়ে ঘুরিয়ে নিয়ে যাই, আমাদেরকে দোকানে নামিয়ে দিয়ে মা বাবা চলে যাবে বাড়িতে। তো হচ্ছে এই যে দেখো যাচ্ছি।
আমার সব মাঠে ঘাটে কাজ করে না, তার সোনা মনে থাকে না, এগুলো থুয়া থাকে বাড়িতে। এগুলো এই কানের ব্যাগ কিনছি, কোনোদিন পরি না, খালি থুয়াই থাকে।
করবেন না আপনার হয়ে যাবে। হ্যাঁ, আবার ওদের হারে গেলে আর এক টুকরা।
চাপো, ওইদিকে চাপো, দেখি ব্যাগ, এটা খোল, ব্যাগটা খোল, দাও ব্যাগটা খোলো।
তারপর দেখো দোকান থেকে বের হয়ে এই যে আমাদের এই টোটোর এইদিকে চলে আসলাম। টোটোতে উঠতে মানে বড় এসেছিলো সঙ্গে, দোকানে হচ্ছে আমার দেওর ছিল, বললো যে তোমাদেরকে এগিয়ে দিয়ে আসি। আর এখানে কিছু জিনিস মানে নেবে, মানে পনির নিবো একটু, যাই হোক আজকে রান্নার জন্য, আজকে নিরামিষ।
দাঁড়ায় ও দাঁড়ায় ও মা খুবই
তো এখানে দেখো বর কিন্তু পনির নিয়ে চলে এসেছে, অনেকটাই নিয়েছে, আবার কিন্তু দইও নিয়ে এসেছে।
কি নীলা?
তো মানে সরার দই দেখতে পেয়েছি, আমি বলি তো নিতে, সরার দই থাকলে নিতে আমার খুব ভালো লাগে, তো নিয়ে আসলো। তো দেখো গাইস আমরা বাড়িতে চলে এসেছি।
চলো এসে একটু ঘর দোরটা।
পরিষ্কার করলাম, করে এখন রান্না বসিয়ে দিয়েছি।
তারপর অবশেষে দেখো বাড়িতে কিন্তু চলে এসেছি। এসে মানে একটু কেমন হয়ে থাকে বাড়িতে না থাকলে সবাই তো জানো, সবারই এটা হয়।
যে অবস্থা হয়েছে, নিজের কাজগুলো পরামর্শ নিয়ে এবার
তো এসে একটু ঘর দোর একটু পরিষ্কার করলাম, মানে সোজা জামা কাপড় বের করে তারপরে নিজের জিনিসপত্র গুছিয়ে তারপর রান্নাঘরটা একটু ঝাড় ঝুড় দিয়ে মুছে তারপরে এই যে রান্না করতে চলে এসেছি।
রান্না বসিয়েছি এসে তরকারি তো নিয়ে আসলাম।
ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে, আর এই যে পনিরটাও আমার ভাজা কিন্তু হয়ে গেছে।
এখানে হচ্ছে যে পনির, এখানে ডিম,
আর ওই যে পটল আলু দিয়ে করবো, আর এখানে দই আছে, আর এখানে ডাল সিদ্ধ বসিয়েছি, মানে মুগ ডাল, আর এখানে ভাত।
আর এখানে একটু ডাল বসিয়েছি, মুগ ডাল, আর এখানে ভাত হচ্ছে, তরকারি, ডাল আর পাঁপড় ভাজবো আর
বিশেষ কিছু করবো না এটা, আর পরে শুধু একটু পাঁপড় ভেজে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে ভাত। আর এই যে দই। তো চলো আমি রান্নাটা করি।
আজকে।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই দিলাম, আর দিতে পারবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা সবাইকে।